জাতীয় নেতা শহীদ জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা।
সাউন্ড একটু বাড়াও ভাই।
আজকে বিজয় দিবস। সবচেয়ে দুর্ভাগ্য আমাদের যে আজকে পরাজিত শক্তির হাতে দেশ।
সাউন্ড একটু বাড়াও।
মহান মুক্তিযুদ্ধে
হয়েছে, তাহলে ঠিক আছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় আমরা এনেছিলাম। সেই বিজয় দিবসে আজকে যখন দেখি যে পরাজিত শক্তির হাতে দেশ, এবং দেশটাকে মনে হচ্ছে একেবারে কুকড়ে খাচ্ছে। এমন একটা সময় বিজয় দিবসে বিজয়ের যে আনন্দ উৎসব অতীতে ছিল, এবার কিন্তু তা কিছুই দেখা যায় না। মানুষ খুশি হতো, লাল সবুজ দিয়ে ঢেকে যেত বাংলাদেশ। গাড়িতে, রিক্সায়, বাসে, লঞ্চে সব জায়গায় বিজয়ের পতাকা উঠতো। মানুষের মাঝে সেই যে মানে উদ্যমটা ছিল, উৎসবটা ছিল, সেটা আর নাই। ঘরে ঘরে হাহাকার, মৃত্যু ভয়, লাশ ভেসে বেড়ায় নদী, পুকুর, খালে। বিশেষ করে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, যে আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই আওয়ামী লীগই তো সংগ্রাম করে দেশটা স্বাধীন করেছে, আজকে সেই আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের স্মৃতিসৌধে যাওয়ার অধিকার নাই, আওয়ামী লীগ শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে যেতে পারবে না। কি দুর্ভাগ্য এই দেশের। এইভাবে সবকিছু যেন পাল্টে গেল। এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হবে। স্বাধীনতার সুফল জাতির পিতা চেয়েছিলেন মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে সেই সুফল পৌঁছে দিয়েছিল, প্রতি ঘর আলোকিত করেছিল, প্রতি মানুষের কর্মসংস্থান, খাদ্য নিরাপত্তা, নিরাপদ পানি, নিরাপদ স্যানিটেশনের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, প্রত্যেক ছেলে মেয়ের শিক্ষা পরিবেশ তৈরি করা, আধুনিক বিজ্ঞান সম্মত প্রযুক্তি শিক্ষার ব্যবস্থা আমরা করেছিলাম, শিক্ষা নীতিমালা আমরা গ্রহণ করেছিলাম। তার ভিত্তিতে ধীরে ধীরে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এমনকি আমরা কওমি মাদ্রাসা শিক্ষাকেও স্বীকৃতি দিয়েছি, মাদ্রাসা শিক্ষাও আধুনিকারণের পদক্ষেপ নিয়েছি। এই অল্প সময়ের মধ্যে যত দূর সম্ভব আমরা তা করেছি। বাংলাদেশের মানুষ যখন একটা শান্তিতে বসবাস করছে, নিরাপদে বসবাস করছে, বাংলাদেশের মানুষের ক্ষুধার জ্বালা ছিল না, আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছিলাম। একজন দিনমজুর যে কামাই করতো তাকে তিন বেলা খাবার জোগাড় করতে পারতো এবং তার কাছে টাকা থাকতো। একটা সাধারণ একজন যে কোনো একটা তরুণ, সে কিন্তু সেই মানে দেশে বসে বিদেশে কাজ করা বা বিদেশে যাওয়া বা নিজে একটা উদ্যোগী হয়ে কোনো একটা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান গড়ে তোলা, সব সুযোগ আমরা সৃষ্টি করে দিয়েছিলাম।
পর্যন্ত গ্রামগুলি শহর হয়ে গিয়েছিল, অবকাঠামো উন্নতি করেছিল। সার্বিক দিক থেকে দেশ একটা উন্নত ভবিষ্যৎ গড়ে তুলছিল। আমরা উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হয়েছিলাম। আমাদের অর্থনীতি আন্তর্জাতিক পর্যায়ে 33তম শক্তিশালী অর্থনৈতিক দেশ, দক্ষিণ এশিয়ার দ্বিতীয়। এই অবস্থায় আজকে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুদখোর, রক্ত চুষে যে খায় এবং দেশকে বিক্রি করা মুচলেখা দিয়ে ক্ষমতায় এসে জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা সে ক্ষমতা দখল করেছে। জনগণের ম্যান্ডেট নিয়েও না, জনগণের আন্দোলন নিজে বলছে জনগণ আর এখানে ছাত্র শিক্ষকের যন্ত্রণা, সে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ডের ক্ষমতা দখল করেছে। শেখ হাসিনার ক্ষমতা পদ্ধতি এবার রয়েছে জঙ্গি সন্ত্রাসীদের সাথে নিয়ে সেখানে ক্ষমতা এই দখলবাজি এখন সারা বাংলাদেশে চলছে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে অথবা দখল করে সব দেশ চালাচ্ছে। দেশের মানুষের শান্তি ফিরিয়ে আনতে হবে, নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে, কারাগার ভরে গেছে
স্পিকার দাও, মাইক দাও।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশকে করতে হবে। সেই প্রত্যয় নিয়ে এই বিজয় দিবস, এই বিজয় দিবসে আমি সবাইকে আহ্বান জানাবো যে আজকে সবাই সেই প্রতিজ্ঞা করে যে আমরা এই দুঃশাসনের হাত থেকে মানুষকে মুক্ত করে আমাদের বাংলাদেশ আবার আগের মতো সগৌরবে ফিরে আসবে। দেশের জাতি হিসেবে বিশ্ব দরবারে বাঙালি জাতি মাথা উঁচু করে চলবে। আজকে প্রবাসীরা দেশের ভিতরে কথা বলার অধিকার নাই, কাজ করার অধিকার নাই। প্রবাসীরা যথেষ্ট ভূমিকা রাখছেন, সেজন্য সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনাদের এই সহযোগিতা না পেলে আমাদের বহু নেতা কর্মী তারা হয়তো নিঃশেষ হয়ে যেত। তাদের মানে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, ইউনিয়ন, ওয়ার্ড, আমি আজকে কথা বললাম, প্রত্যেকটা জায়গায় হামলা করে যাচ্ছে এবং দখল করে যাচ্ছে এবং তাদেরকে নিঃশেষ করে দিচ্ছে। অর্থাৎ অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া, শারীরিকভাবে নির্যাতন অথবা খুন করে ফেলা, যখন তখন গ্রেপ্তার এবং তাদের উপর নির্যাতন এবং কারাগারে চলছেই। এখান থেকে দেশকে মুক্ত করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে আজকে মাঠে নামতে হবে। আপনারা যে যেখানে আছেন সেখানে স্থানীয় যারা রাজনীতিবিদ তাদের সাথে যোগাযোগ বাড়ানো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জননেত্রী আসবে, বাংলাদেশ আসবে। রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা।
আপনারা স্লোগান থামান, আবার আবার বলেন। অনেক হ্যাঁ,
কেটে দিচ্ছে। আরেকটা মিটিং আছে, শোনেন, আমি আমার এখানে নেতৃবৃন্দ যারা আছেন আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, উনি এআরটির আরেকটা মিটিং আছে, সেই মিটিংটাকে উনি ওই মিটিং এ ওই মাইক ওই মোবাইলটাকে উনি স্টপ করে রাখা ফাঁকি দিয়ে আমার অনেক রিকোয়েস্টে এটার মধ্যে এসে ঢুকছে। এখন উনি বলতেছে সভাপতি 10 মিনিট, যে এর মাঝে যদি আমি ওই জেনারেল ভাইয়ের নাম্বার ওনাকে সেটিং করে ফোন করতে বলি, তাহলে উনি এত তাড়াতাড়ি সেটিং করে ফোনটা করতে পারবো না।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই জন্য আমার ফোন থেকে আমি অন্য একটা ফোনে ডাইরেক্ট লাগিয়ে দিচ্ছি।
সভাপতি সাহেব,
জয়নাল আবেদীন হাজারী ভাইকে আমার যে কোনো নেত্রী ফোনে কথা বলছে সেখানে কিন্তু আমি এক দিয়েছিলাম, উনি খুঁজ পাই নাই, উনি অ্যাড করতে পারে নাই।
সভাপতি সাহেব,
যে করতে পারলে হয়তো আরেকটা স্পষ্ট শোনা যেত।
সভাপতি সাহেব, আমি আপনার পরিচয় দিতেছি, আপনি একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকেন, পরিচয় দিতেছি। আমাদের এখানে অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন, সারা ইতালি থেকে এসেছেন। আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখন আমাদের সাথে কথা বলবেন, বক্তব্য রাখবেন আমাদের সংগ্রামী সভাপতি শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি তোফাজ্জল হোসেন রনু ভাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন। সভাপতি সাহেব, আপনি বক্তব্য রাখতে পারেন।
আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, বিজয়ের এই মাসে সবাইকে জানাই বিজয়ের শুভেচ্ছা। আজকের এই দিনে বিজয়ের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি 1971 সালে আজকে আমাদের এই বিজয় ছিনিয়ে আনার জন্য যারা আত্মহত্যা দিয়েছিলেন, যে সমস্ত মা বোনদের সম্ভ্রমহানি হয়েছিল, সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধা, শহীদ এবং পঙ্গু মুক্তিযোদ্ধা এখনো যারা জীবিত আছেন, তাদের সকলের প্রতি আমি অবনত মস্তকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং নিহত মুক্তিযোদ্ধাদেরকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে জাতীয় জনক বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা আজকে এই 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ওনার বিশ্বের বিভিন্ন দেশে ওনার অনেক আগে থেকেই কমিটমেন্ট দেওয়া ছিল, ওনার মিটিং ছিল। তাছাড়া উনি ভার্চুয়ালি কিছুক্ষণ আগে বাংলাদেশে একটা ডিস্ট্রিক্টের সাথে মিটিং এ উনি কিন্তু এক ছিলেন। তো ওখান থেকে আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করে আমি বলেছি যে ইতালিতে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সম্মানিত সভাপতি সাহেব সহ সকল নেতৃবৃন্দ অধীর আগ্রহে বসে আসতো আপনার এক মিনিট বক্তব্য শোনার জন্য, আপনি দয়া করে এক মিনিট বক্তব্য রাখেন। তখন উনি অন্য যে জায়গাতে মিটিংটা ছিল সেখানে মাইক মিউট করে রেখে অন্য একটা মোবাইলে আপনাদের সাথে কথা বলেছেন। তো আপনারা সবাই বঙ্গবন্ধু কন্যা, জাতির জনকের কন্যা, ওনার জন্য দোয়া করবেন মহান রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থভাবে আবার স্বাভাবিকভাবে বাংলার মাটিতে ফিরে ফিরে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের হাত ধরে আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, বিশ্বের বিভিন্ন দেশে আমরা ইতিমধ্যে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি এবং কাজ করে যাচ্ছি। আমাদের আশা এবং আমাদের লক্ষ্য অদূর ভবিষ্যতে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের হাত ধরেই শেখ হাসিনা বাংলার মাটিতে ফিরবে ইনশাল্লাহ। সেই দিন আর বেশি দেরি নয়। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এবং আমি আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে হেফাজতে রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি সাহেব, হ্যালো হ্যালো, আমি এখানে যারা নেতৃবৃন্দ আছেন, আমি হয়তো আপনার সাথে একটু পরিচয় করে দিতে চাই, যদি আপনার 5 মিনিট সময় আমাকে দেন।
জি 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 বলেন।
এখানে উপস্থিত আছেন আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি ইতালি শাখার জনাব ইস্কান্দর সাহেব, উনি উপস্থিত আছেন। এখানে আমাদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সংগ্রামী নেতা এবং নাপলি প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর শেখ উপস্থিত আছেন। এখানে আমাদের আইন উপদেষ্টা জামাল হোসেন উপস্থিত আছেন। আমাদের নাপলি শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সম্মানিত সভাপতি সঞ্জয় বালা উপস্থিত আছেন। আমাদের ইতালি যুগ্ম সাধারণ সম্পাদক তুফাইল আহমেদ খান, আপনি তাকে অবশ্যই চিনেন, কথা হয়েছে। আমাদের আরেকজন আছেন পরিবেশক বিষয়ক সম্পাদক মাসুদ মিয়া, আরো উপস্থিত আছেন আমাদের প্রচার সম্পাদক মনির হোসেন, মনির হাসান মনির, আপনার সাথে কথা হয়েছে সভাপতি সাহেব, মনির হাসান মনির উপস্থিত আছেন। আরেকজন আমাদের শেরপুরের উপজেলা চেয়ারম্যান, ছাত্রলীগের সভাপতি আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হামজা কনক, উনার জন্য দোয়া করবেন। উনি অনেক দূর থেকে বলোনিয়া থেকে আসছেন। উনি একটু সবাই 1 মিনিট করে আপনাকে সালাম দিবেন। আরো অসংখ্য নেতাকর্মী আছেন, আমি সিরিয়াল অনুযায়ী অবশ্যই দিতে পারি নাই, সবাই মানে আমি কিছু লোকের কাছে দিতেছি। আমাদের আরেকজন আছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের অন্যতম নেতা সৈয়দ সুমন, মুক্তাদির হোসেন সুমন, মুক্তাদির আরো আছেন আমাদের আরেকজন পরিবেশক বিষয়ক সম্পাদক আমাদের শাহিন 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 শাহরিয়া, নামগুলা সিরিয়াল কিন্তু বের হইতেছে বারবার। আরো অসংখ্য নেতৃবৃন্দ ভাই আছেন। এখন আমরা আমাদের ওই যে সিনিয়র সহসভাপতি উনি সালাম দিবেন শুধু।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? হ্যাঁ, একটু গলা ভাঙ্গা গেছে, ওখানে একটু মিছিল দিছি তো। এমনি আছেন ভালো তো? শরীর স্বাস্থ্য ভালো?
আমার সাথে কথা বলছে এবং বলছে উনি আরো বেশি করে কথা বলবেন, আপনাদের সাথে কুশল বিনিময় করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে উনি আরেকটা মিটিং ছিল, সেখান থেকে আমি বাইক করে নিয়ে এসেছি অনেক জোর করে।
ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করছেন। তারপর আপনাকে আমাদের নাপোলিবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আরো কেউ সম্পাদক উনি একটু সালাম দিবেন।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ধন্যবাদ আপনাকে সভাপতি সাহেব, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমাদের অডিও কলে সবাই খুশি হয়েছে এই বিষয়টা, কারণ আমরা যে আগ্রহ ছিল সে আগ্রহটা আজকে নাপোলিবাসী, ইতালি আওয়ামী লীগ, নাপোলি আওয়ামী লীগ এবং সবাই আন্তরিকভাবে খুবই খুশি এই বিষয়টা আজকে অডিও কলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আজকে আমরা কথা বলার জন্য। কারণ আমাদের প্রত্যেকে এই একটু একটু করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আরো যেভাবেই হোক দেশে ফিরে নেওয়ার জন্য যে আপ্রাণ চেষ্টা ইউরোপ থেকে করা হয়, সেই চেষ্টায় আপনারা করবেন। আমরা আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিজয় হোক আজকে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, আমাদের যে আইন বিষয়ক সম্পাদক জামাল হোসেন একটু সালাম দিবেন একটু ভাই, সরি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শেখ হাসিনা পরিষদ আমাদের পুরো ইতালি এবং নাপোলি সহ খুব শক্তিশালী এবং স্ট্রং। ইনশাআল্লাহ আমরা এগিয়ে পরিষদ নিয়ে এবং নাপোলি মহানগর।